জেলা ও দায়রা জজ আদালতের কার্যালয়ে কিভাবে আবেদন করবেন আমরা আজকে সেই প্রসেসটি পুরোপুরি দেখিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিচার বিভাগ এখানে কিন্তু জেলা ও দায়রা জজ আদালতের কার্যালয় রংপুর বিভাগে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু সারা বাংলাদেশের প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, নারী এবং পুরুষ সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব আসলে কিভাবে আবেদনটি করা যায়। আসলে অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের কার্যালয়ে কিন্তু আবেদনটি একটু কঠিন হয়। তো আমরা আজকের ভিডিওতে পুরোপুরি দেখিয়ে দিব আসলে কিভাবে আবেদনটি করা যায়, ঠিক আছে। তো যারা এখানে আবেদন করবেন তো অবশ্যই আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। এখানে কিন্তু সারা বাংলাদেশের প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আবেদনে চলে যাই। তো আমরা একটু বিজ্ঞপ্তিটি দেখি আসলে এখানে কি কি আমাদের পদ আছে এবং আবেদন করতে কত টাকা প্রয়োজন বা কি কি আমাদেরকে ফলো করতে হবে আমরা একটু দেখি। তো দেখতে পাচ্ছেন এটা 1 জানুয়ারি পাবলিশড হয়েছে। তো এটা হচ্ছে আমাদের রংপুরের জেলা ও দায়রা আদালত থেকে প্রকাশ করেছে। এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম পদটি হচ্ছে স্টেনোগ্রাফার। তো স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর এখানে একজন লোক নেবে এবং 13তম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু অবশ্যই আমাদের স্নাতক পাশ করতে হবে এবং বাংলা ও ইংলিশ টাইপে স্পিড থাকতে হবে। যেহেতু এখানে আমাদের কোর্টের কাজ, মানে হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্টের কাজ, এটা অবশ্যই যাদের দ্রুত আছে তারাই কিন্তু এখানে আবেদনটি করবেন। তো অবশ্যই কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। তারপর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু 7 জন নেবে, সারা বাংলাদেশ থেকে আবেদনটি করতে পারবেন এবং 14তম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানেও আমাদের সেম, আমাদের স্নাতক থাকতে হবে এবং অবশ্যই বাংলা এবং ইংলিশের টাইপিং স্পিড হেভি স্পিড থাকতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু এখানে আপনি আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে কিন্তু 9 জন লোক নেবে। অবশ্যই এখানে ইন্টারমিডিয়েট পাশ করলে আপনি আবেদনটি করতে পারবেন। তাছাড়া এখানে আমাদের টাইপিং স্পিডও তেমন বেশি না, বাংলায় 25 এবং ইংরেজিতে 20 শব্দ স্পিড থাকলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। আর হচ্ছে ড্রাইভার নিবে একজন, ড্রাইভার কিন্তু একজন নিবে, এটা হচ্ছে শুধুমাত্র রংপুর বিভাগ থেকেই নিবে। আর এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশ করলে চলবে, তবে মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে, ঠিক আছে। তবে যারা অভিজ্ঞতা আছে তারা কিন্তু অবশ্যই অগ্রাধিকার পাবেন। তারপর হচ্ছে জারিকারক, মানে হচ্ছে জারিকারক ফিয়ন, ঠিক আছে। এখানে কিন্তু 8 জন নিবে। তো অবশ্যই কিন্তু এখানে 19তম গ্রেড অনুযায়ী বেতন দিতে হবে। এখানে কিন্তু আপনাকে মেট্রিক পাস করলে আপনি আবেদনটি করতে পারবেন। তবে এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভিং, ইলেকট্রিক্যাল ও বা অন্যান্য বিষয়গত কাজে পারদর্শিতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে, ওকে। তারপর হচ্ছে অফিস সহায়ক, মানে হচ্ছে ফিয়ন। তো অফিস সহায়ক কিন্তু আমাদের 5 জন নিবে। আর এখানে কিন্তু 20তম গ্রেড অনুযায়ী বেতন দিতে হবে। এটাই কিন্তু আমাদের লাস্ট গ্রেড, এটা নিচে কিন্তু আমাদেরকে বেতন দিতে পারবে না সরকার। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই অষ্টম শ্রেণী পাশ করতে হবে। আর ড্রাইভিং, ইলেকট্রিক্যাল বা অন্যান্য বিষয়গত কাজে পারদর্শিতা থাকলে কিন্তু আপনি মানে অগ্রাধিকার পাবেন। তারপর হচ্ছে নৈশ প্রহরী, তো নৈশ প্রহরী কিন্তু দুইজন নিবে। আর হচ্ছে সেম গ্রেডে বেতন দেবে। এখানেও কিন্তু আমাদের অবশ্যই অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং বাগান বা পরিচর্যা বা ইলেকট্রিক্যাল ও অন্যান্য বিষয়তে কাজ দক্ষ থাকলে কিন্তু আপনাকে মানে তারা যোগ্য হিসেবে গণ্য হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের পদের ক্যাটাগরিগুলো গেল। আমরা একটু শর্ত দেখি বা কীভাবে আবেদন করবেন, তো আমরা একটু একটু করে দেখি। দেখতে পাচ্ছেন প্রার্থীদেরকে অবশ্যই নির্ধারিত আবেদন ফর্মে সাহিত্য তথ্য সহ সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত রংপুর বরাবর আবেদনটি করিতে হবে। তো আবেদনটি অবশ্যই আপনাকে কিন্তু কম্পিউটারে টাইপ করতে হবে। তো যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে আমাদের পিডিএফ ফাইল আকারে আপনাদেরকে পাঠিয়ে দিব। অবশ্যই আমরা কম্পিউটারে টাইপ করে দিব। তো এখানে কিন্তু তারা পিডিএফ ফাইল, পিডিএফ ফর্ম দিয়েছে এবং ওয়ার্ড ফাইলও দিয়েছে। তো যারা আমাদের কাছ থেকে টাইপ করাবেন অবশ্যই আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আবেদনপত্র অবশ্যই আপনি আগামী 30শে জানুয়ারির মধ্যে কিন্তু বিকাল 5টার মধ্যে অফিস চলাকালীন সময় আপনি সরাসরি বা যে কোনো ডাকযোগের মাধ্যমে আবেদনটি পাঠাতে হবে, ঠিক আছে। আর এখানে অনেক শর্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই একটি ফেরত খাম সংযুক্ত করতে হবে। ফেরত খামে কিন্তু আপনাকে মানে হচ্ছে ফেরত খাম বলতে প্রবেশপত্র ইস্যুর প্রবেশপত্র আছে। আমরা এখানে কিন্তু ওয়েবসাইটে তারা প্রবেশপত্র দিয়েছে। তো প্রবেশপত্রের মধ্যে অবশ্যই আপনাকে 10 টাকার একটি ডাক টিকিট অবশ্যই সংযুক্ত করতে হবে। আর তাছাড়া কিন্তু প্রার্থীর বয়স 30/1 জানুয়ারি 2025 থেকে কিন্তু সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। এর বাইরে গেলে কিন্তু হবে না, ঠিক আছে। তো তারপর হচ্ছে এখানে কিন্তু আরও অনেক শর্ত আছে, কি কি কাগজপত্র লাগবে দেখতে পাচ্ছেন। আসলে আমাদের ফর্মগুলো কেমন হবে সেটা কিন্তু Rangpur judiciary ম্যাজিস্ট্রেট কোর্টের কার্যালয়ে পাবেন। তো আমরা একটু দেখি আসলে ফর্মটি কেমন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি আবেদন আমাদের ফর্মটি চলে আসছে। তো এই সম্পূর্ণ ফর্ম কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু কম্পিউটার টাইপ করে পূরণ করতে হবে, ঠিক আছে। তো এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ কম্পিউটার টাইপ করবেন। তারা কিন্তু ওয়ার্ড ফাইল দিয়েছে, যাদের কম্পিউটার বা ল্যাপটপ আছে তারা কিন্তু ওয়ার্ড ফাইল ডাউনলোড করে আপনি আবেদনটি করতে পারবেন। আর যাদের কম্পিউটার বা ল্যাপটপ নেই তারা কিন্তু আমাদের কাছ থেকে আবেদনটি করতে পারেন। ওকে, এখানে সম্পূর্ণ তথ্য কিন্তু আপনাকে পুরাতে হবে। তো আমরা একটু অ্যাডমিট কার্ডটা দেখি, আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন প্রবেশপত্র, আমরা এখানে ক্লিক করতেছি। তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু প্রবেশপত্র দিয়েছে, এটা কিন্তু অবশ্যই আপনাকে পুরাতে হবে। তো এটার সাথে আর কি আমাদের 10 টাকার একটি ডাক টিকিট সংযুক্ত করতে হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। তো যাদের আবেদন করার প্রয়োজন বা যে কোনো তথ্যের জন্য আমাদেরকে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই কিন্তু আমরা আপনাদের তথ্যগুলো কম্পিউটার টাইপ করে আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। ধন্যবাদ।